শুনেন রোদে আলু বাজারটা বেশি থাকতো তাহলে চালানটা ওইখানটায় উঠে যাইতো কিন্তু এখন মোষটা থাকতেছে যার জন্য এখন ওই যে এটা যখন ফুল ফল চলে আসলো ওইটাকে এখন তুলে জল টল দিয়ে সারটা দিয়ে মোষটা তুলবো হ্যাঁ কেননা অল্প জমিতে যদি আমরা কিছু ফসল ফসল নিতে পারি জমি তো আর বাড়বে না জমি নেওয়ার মতো ক্ষমতা নেই দিন দিন তো জমিও দাম বাড়তেছে আর এদিকে জাত দুইটা ছেলে এক বিঘা দুই বিঘা জমি আছে বাড়ি করলো হ্যাঁ তিন তিনটা ছেলে তিনটা বাড়ি করে তুমি কম হয়ে যাবো যার জন্য করতে হয় আচ্ছা আপনার নাম কাকা আমার নাম গজেন্দ্রনাথ রায় কোন জায়গায় এটা খগেনাথ